আসসালামু আলাইকুম, চ্যানেল আই সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি ফারজানা করিম। বিস্তারিত সংবাদের শুরুতেই জানিয়ে দিচ্ছি ফ্রেশ সংবাদ শিরোনামগুলো। নির্বাচনে নিরঙ্কুশ বিজয়ের পর জাতির পিতার প্রতি sheikh hasina র শ্রদ্ধা, মেগা প্রকল্প বাস্তবায়ন ও উন্নয়ন অব্যাহত রাখাই মূল লক্ষ্য। নির্বাচনে জয়লাভে প্রধানমন্ত্রীকে অভিনন্দন জানিয়েছেন সৌদি বাদশাহ, ক্রাউন প্রিন্স ও কাতারের আমির, বাংলাদেশের উন্নয়নে প্রশংসা। দশই জানুয়ারির আগেই নতুন মন্ত্রিসভা গঠন, নতুন সংসদ সদস্যদের প্রজ্ঞাপন দোসরা জানুয়ারি আর শপথ তেসরা জানুয়ারি। এবং মহাজোটে থাকবে কিনা সিদ্ধান্ত নিতে আগামীকাল বৈঠক করবে জাতীয় পার্টি, ভুল হয়েছে মাসুল টানতে হবে মন্তব্য। এছাড়াও নিটল টাটা বিশেষ সংবাদে যা থাকছে, প্রাথমিক স্তরে স্কুলের পাঠ্য বই উৎসবের খবর।
আনোয়ার সিমেন্ট শিট, বসত বাড়িতেও ফিট।
সংবাদ শিরোনামগুলো জানাচ্ছিলাম। এখনকার এই সংবাদ আয়োজন একই সঙ্গে চ্যানেল আই অনলাইনের লাইভ টিভি এবং চ্যানেল আই অনলাইনের ভেরিফাইড ফেসবুক পেজেও সরাসরি প্রচার হচ্ছে। চলে যাচ্ছে এখন বিস্তারিত আয়োজনে। নির্বাচনে বিজয়ের পর বছরের প্রথম দিনে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে শ্রদ্ধা জানিয়েছেন প্রধানমন্ত্রী sheikh hasina. জাতির পিতার প্রতি শ্রদ্ধা জানিয়ে awamileague সাধারণ সম্পাদক obaydul kader oikkofront এর পুনর্নির্বাচনের দাবিকে মামাবাড়ির আবদার বলেছেন। নীলাদ্রি শেখরের রিপোর্ট।
একাদশ জাতীয় সংসদ নির্বাচনে নিরঙ্কুশ বিজয়ের পর ইংরেজি নতুন বছরের প্রথম দিনে awamileague নেতা ও সংসদ সদস্যদের সঙ্গে নিয়ে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি প্রধানমন্ত্রী ও awamileague সভাপতি sheikh hasina শ্রদ্ধা। এ সময় প্রধানমন্ত্রীর সঙ্গে ছিলেন তার ছোট বোন শেখ রেহানা ও মেয়ে সাইমা ওয়াজেদ হোসেন। শ্রদ্ধা নিবেদনের পর ধানমন্ডির বত্রিশ নম্বর সড়কে বঙ্গবন্ধু ভবনে কিছুটা সময় কাটান তারা।
এটা মামা বাড়ির আবদার। এখন আর এটা অলরেডি নির্বাচন কমিশন বিষয়টি প্রত্যাখ্যান করেছে। আর এটা কারো কাছে, দেশে বিদেশে কারো কাছে গ্রহণযোগ্য নয়। কারণ নির্বাচনের পর্যবেক্ষকরা যারা মনিটর করেছে তারা বলেছেন যে অতীতের নির্বাচনগুলোর তুলনায় বাংলাদেশে মাচ বেটার ইলেকশন এবার হয়েছে। কাজে এ ধরনের আবদার আসলে মামা বাড়ির আবদারই।
দশটি মেগা প্রকল্প বাস্তবায়নের পাশাপাশি উন্নয়নের যে অগ্রযাত্রা তা এগিয়ে নেয়াই আগামী দিনের মূল চ্যালেঞ্জ বলে মনে করেন awamileague সাধারণ সম্পাদক।
নির্বাচনী ইশতেহারে জাতির কাছে আমাদের নেত্রী, আমাদের সভাপতি যে প্রতিশ্রুতি দিয়েছেন, সে প্রতিশ্রুতিগুলো পালন করতে হবে, ওয়াদা পূরণ করতে হবে। বিশেষ করে যে তরুণদের জন্য জঙ্গিবাদ সমূলে উৎপাটিত করা, এটাও একটা চ্যালেঞ্জ আমাদের জন্য। সে চ্যালেঞ্জটাও সামনে রয়েছে। উন্নয়নের চ্যালেঞ্জ, জঙ্গিবাদের চ্যালেঞ্জ, আমাদের বিজয়কে সংহত করা। বিজয়ী হয়ে তো লাভ নেই, যে বিজয় কনসলিডেট করা যাবে না, সে বিজয় কোনো জনমানুষের কাজে আসে না।
পরে বনানী কবরস্থানে পঁচাত্তরের পনেরোই আগস্ট নির্মম ও নৃশংস হত্যাকাণ্ডের শিকার বঙ্গবন্ধু পরিবারের সদস্য শহীদদের কবরে শ্রদ্ধা জানান প্রধানমন্ত্রী ও awamileague সভাপতি Sheikh Hasina. Niladri Shekhar, Channel I, Dhaka.
একাদশ জাতীয় সংসদ নির্বাচনে awamileague এর নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতার জন্য দলীয় সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়েছেন সৌদি আরবের বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ আল সৌদ এবং crown prince Mohammed bin Salman. অভিনন্দন বার্তায় শেখ হাসিনার নেতৃত্বে চলমান উন্নয়ন ও অগ্রগতির ভূয়সী প্রশংসা করেন সৌদি বাদশাহ। তাদের অভিনন্দন জানানোর পরপরই শেখ হাসিনাকে অভিনন্দন বার্তা জানান কাতারের আমির Sheikh Tamim bin Hamad Al Thani. দশ জানুয়ারি বঙ্গবন্ধুর স্বদেশ প্রত্যাবর্তন দিবসের আগেই নতুন মন্ত্রিসভা গঠিত হবে বলে জানিয়েছেন awamileague সাধারণ সম্পাদক obaydul kader. দুই জানুয়ারি শপথ এবং তিন জানুয়ারি নবনির্বাচিত সংসদ সদস্যরা শপথ নেবেন বলে জানিয়েছেন তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু। রিপোর্ট করেছেন কাজিম দাদ।
তিরিশ ডিসেম্বর একাদশ জাতীয় সংসদ নির্বাচনে awamileague এর নেতৃত্বে মহাজোটের প্রার্থীরা দুশো আটাশিটি আসনে বিজয়ী হয়। সাতটি আসনে বিজয় পেয়েছে oikkofront. স্বতন্ত্র সহ অন্যান্যরা জয় পান তিনটি আসনে। সচিবালয়ে গণমাধ্যম কেন্দ্রে বিএসআরএফ এর সংলাপ অনুষ্ঠানে নবনির্বাচিত সংসদ সদস্যদের শপথ নেওয়ার বিষয়ে কথা বলেন তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু।
ইতিমধ্যেই জনগণ রায় দিয়েছে এবং বিপুল ভোটে মহাজোটের প্রার্থীরা বিজয়ী হয়েছেন। তিন তারিখে সংসদ সদস্যরা শপথ নেবেন, তার আগে কালকে গেজেট হয়ে যাবে। সুতরাং মহাজোটের সরকার গঠন হতে যাচ্ছে, এটা অবধারিত।
সচিবালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে মন্ত্রিসভার গঠন নিয়ে কথা বলেন বাণিজ্যমন্ত্রী তোফায়েল আহমেদ।
সরকার গঠন করা এটা মাননীয় প্রধানমন্ত্রীর সম্পূর্ণ এখতিয়ার। তিনি যাকে ভালো মনে করবেন মন্ত্রিসভায় তাদেরকে নেবেন। এবং আমি মনে করি যে এই পাঁচটি বৎসর বাংলাদেশ অনেক দূর এগিয়ে যাবে প্রধানমন্ত্রী sheikh hasina র নেতৃত্বে।
ধানমন্ডি তিন নম্বরে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক obaydul kader বলেন, শুধু মহাজোটের বিজয়ী প্রার্থীরাই নয়, oikkofront এর বিজয়ী প্রার্থীরাও শপথ নেবেন বলে আশা করছে awamileague.
আমি এখনো মনে করি তারা জনগণের রায়কে অপমান করবেন। সব প্রক্রিয়া, মন্ত্রীদের শপথ, তার আগে এমপিদের শপথ, গ্যাজেট, রাষ্ট্রপতি আহ্বান জানাবেন, সব কিছু মিলিয়ে আমার মনে হয় দশ জানুয়ারির আগেই সম্পন্ন হবে।
obaydul kader বলেন, পরবর্তী পাঁচ বছরে ইশতেহারে দেওয়া প্রতিশ্রুতি পূরণকেই অগ্রাধিকার দিয়ে কাজ করবে Awami League. Kazi Emdad, Channel I, Dhaka.
এবারের নির্বাচনে দলীয় প্রার্থী বিবেচনায় বাংলাদেশের ইতিহাসে সেরা সাফল্য পেয়েছে awamileague. শতকরা হিসেবে এমনকি তা উনিশশো তিয়াত্তর সালের সাফল্যের চেয়েও বেশি। তবে আওয়ামী লীগের যে তিনজন মাত্র প্রার্থী হেরেছেন তাদের মধ্যে একজন দলের প্রেসিডিয়াম সদস্য। দেখুন আফরোজা হাসির একটি বিশ্লেষণ।
একাদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থী ছিলেন দুশো বাষট্টি জন, তাদের মধ্যে দুশো উনষাট জনই বিজয়ী। সাফল্যের হার আটানব্বই দশমিক আট পাঁচ। এ সফলতা উনিশশো তিয়াত্তর সালের নির্বাচনকেও ছাপিয়ে গেছে। সেবার তিনশো আসন দিয়ে দুশো তিরানব্বইটিতে জয়ী হয়ে আওয়ামী লীগের সাফল্য ছিল সাতানব্বই দশমিক ছয় ছয় শতাংশ। তবে নৌকা প্রতীকের হিসাব করলে এবারের সাফল্য অবশ্য তিয়াত্তরের নির্বাচনের চেয়ে কম। এবার দুশো চুয়াত্তরটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করে নৌকা বিজয়ী হয়েছে দুশো উনষাটটি আসনে, শতকরা হিসাবে যা চুরানব্বই দশমিক পাঁচ দুই। নৌকা নিয়ে যারা হেরে গেছেন তাদের মধ্যে আওয়ামী লীগের তিনজনের একজন দলের সভাপতি মণ্ডলীর সদস্য কাজী জাফরুল্লাহ। ফরিদপুর চার আসনে স্বতন্ত্র মুজিবুর রহমান চৌধুরী নিক্সনের কাছে পঁয়তাল্লিশ হাজার নয়শো তেতাল্লিশ ভোটের ব্যবধানে হেরেছেন তিনি। চাঁপাইনবাবগঞ্জ তিন আসনে হেরেছেন আওয়ামী লীগের বর্তমান এমপি মোহাম্মদ আব্দুল ওদুদ। বিএনপির প্রার্থীর চেয়ে তিনি সাতচল্লিশ হাজার সাতশো তেইশ ভোট কম পেয়েছেন। তার মতোই চাঁপাইনবাবগঞ্জ দুই আসনে bnp প্রার্থীর চেয়ে পঁয়ত্রিশ হাজার পাঁচশো চোদ্দ ভোট কম পেয়ে হেরেছেন মোহাম্মদ জিয়াউর রহমান। নৌকা প্রতীক পেয়েও জিততে পারেননি এমন জোট শরিকদের মধ্যে আছে বগুড়া চার আসনে জাসদ ইনু, বরিশাল তিন ও ঠাকুরগাঁও তিন আসনে ওয়ার্কার্স পার্টি এবং মৌলভীবাজার দুই আসনে বিকল্পধারা। মহাজোট থেকে পাওয়া পঁচিশটি আসনের মধ্যে বিশ জন জিতলেও তিনটি আসনে হেরেছে জাতীয় পার্টি। তারা হলেন নুরুল ইসলাম ওমর বগুড়া ছয়, অ্যাডভোকেট আলতাফ আলী বগুড়া সাত এবং ইয়াহিয়া চৌধুরী সিলেট দুই। এছাড়া লক্ষ্মীপুর দুই থেকে সরে দাঁড়িয়েছেন মোহাম্মদ নোমান। আর মহাজোট হিসেবে জাতীয় পার্টির প্রার্থী থাকা ব্রাহ্মণবাড়িয়া দুই আসন স্থগিত রয়েছে। এছাড়া মহাজোটের বাইরে বরিশাল তিন আসনে জিতেছেন লাঙ্গল প্রার্থী গোলাম কিবরিয়া টিপু।
bnp যে পাঁচটি আসনে জিতেছে তার সবগুলোই রাজশাহী বিভাগে। বগুড়া ছয়, বগুড়া চার, চাঁপাইনবাবগঞ্জ দুই, চাঁপাইনবাবগঞ্জ তিন এবং ঠাকুরগাঁও তিন আসনে জয় পেয়েছে ধানের শীষ। বাকি সাত বিভাগে bnp কোনো আসনে জয়লাভ করতে পারেনি। তবে ধানের শীষের প্রতীক নিয়ে মৌলভীবাজার দুই আসনে জিতেছেন জাতীয় oikkofront এর প্রার্থী ডাকসুর সাবেক ভিপি সুলতান মোহাম্মদ মনসুর আহমদ। সিলেট দুই আসনের গণফোরামের মোকাব্বির খানের জয়ে প্রথম কোনো জয় পেয়েছে উদীয়মান সূর্য। নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে লক্ষ্মীপুর দুই আসনে মোহাম্মদ শহীদ ইসলাম, বগুড়া সাত আসনে রেজাউল করিম বাবলু ও ফরিদপুর চার আসনে মুজিবুর রহমান চৌধুরী নিক্সন জয়ী হয়েছেন। আফরোজা হাসি, চ্যানেল আই.
একাদশ জাতীয় সংসদ নির্বাচনে মহাজোটে বাইশটি আসন নিয়ে অসন্তুষ্টি প্রকাশ করে মহাজোটে থাকবে কিনা সিদ্ধান্ত নিতে আগামীকাল বৈঠক ডেকেছে জাতীয় পার্টি। দলটির তেত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে জাপার মহাসচিব এবং নবনির্বাচিত সংসদ সদস্য মশিউর রহমান রাঙ্গা এই অসন্তুষ্টি জানিয়ে নিজ দল প্রসঙ্গে বলেছেন, জাতীয় পার্টি একানব্বই ও ছিয়ানব্বই সালে যে ভুল করেছিল একই ভুল এবারও করেছে। ভুলের মাসুল আগামী পাঁচ বছর দলকে দিতে হবে বলে মন্তব্য করেন তিনি। এ সময় জাপার প্রেসিডিয়াম সদস্য এবং ঢাকা উত্তরের সভাপতি এস এম ফয়সাল চিশতি সহ নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। জাতীয় পার্টি মহাজোটে থাকবে কি না, জাতীয় সংসদে তাদের ভূমিকা কি হবে, এসব বিষয় নিয়ে আগামীকাল নবনির্বাচিত সংসদ সদস্য এবং প্রেসিডিয়াম সদস্যদের নিয়ে বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হবে বলেও জানিয়েছেন জাপা মহাসচিব।
অনেক আসন আমাদের পাওয়া উচিত ছিল, সেখানে আমরা অনেক বেশি আসন পাইনি। কী কারণে পাইনি এগুলো সব আলোচনার জন্যই কিন্তু আমরা পরপর দুই দিন হয়তো মিটিং দিয়েছি। আমরা আমরা বসে আলোচনা করে সিদ্ধান্ত নিব যে আমাদের রাজনীতিটা কোন দিকে যাবে, আমরা সরকারের সঙ্গে থাকবো কি আমরা সরকারের সঙ্গে থাকবো না। মহাজোটে আমরা আমরা সংসদ সদস্য নির্বাচিত হয়েছি, সুতরাং তাদের সঙ্গেও আমাদের একটা আলোচনা করতে হবে। আমরা চাই গণতান্ত্রিক পদ্ধতিতে একটা বিরোধী দল, আমরা যেন ছায়া সরকারে রূপান্তরিত হতে পারি, আমরা যেন আগামী দিনে সরকারে যেতে পারি।
নতুন বছরে বই উৎসব আজ। দেশের সব স্কুলে আনন্দের বন্যা। খালি ব্যাগে এসে ব্যাগ ভর্তি করে নতুন বই নিয়েছে শিক্ষার্থীরা। বই উৎসবে বক্তারা বলেছেন, সমৃদ্ধ বাংলাদেশ গড়তেই বিনামূল্যে বই বিতরণের এই বিশাল কর্মযজ্ঞ। মোস্তফা মল্লিকের রিপোর্টটি দেখুন।
আজিমপুর গভর্নমেন্ট গার্লস স্কুলে বই উৎসবের কেন্দ্রীয় আয়োজন। অনুষ্ঠান শুরুর অনেক আগে থেকেই কানায় কানায় পূর্ণ স্কুলের বিশাল মাঠ। নয়টি স্কুল ও একটি মাদ্রাসার কয়েক হাজার শিক্ষার্থী মেতে ওঠে নতুন বই পাওয়ার আনন্দে।
শিক্ষার্থীরা বলছে, বছরের শুরুর দিন এমন আয়োজন তাদের শিক্ষা জীবনকে আরও সমৃদ্ধ করবে।
নতুন বই পেয়ে আমি আমার পড়াশোনাকে আরো ভালোভাবে চালাতে চাই।
করে পড়ালেখা করে বাংলাদেশকে আরো উন্নত করা।
এইসব বই আমাদেরকে শিক্ষা জীবনে অনেক উন্নত করতে পারে।
আমরা মানে ভালো করে লেখাপড়া করে দেশের উন্নয়নে কাজ করতে পারে, তারা আসলে সার্থক হবে।
উৎসব অনুষ্ঠানে বক্তারা বলেছেন, উন্নত দেশ গড়তে মানসম্মত শিক্ষা জরুরি। সবার হাতে বই পৌঁছে দেওয়ার কঠিন এই কাজে সফল সরকার, বললেন শিক্ষামন্ত্রী।
আমাদের দেশে অনেকগুলো ছোট ছোট নৃগোষ্ঠী রয়েছেন, তাদের ভাষায় ইতিমধ্যে আমরা পাঁচটি ভাষায় বই রচনা করে তাদের কাছে পৌঁছাচ্ছি। আমরা চাই সকল জাতির সকল ভাষা সকল সংস্কৃতি বিকশিত হোক। আমাদের এই বৈচিত্র্যময় দেশ, তার ভাষা, সাহিত্য, সংস্কৃতি সবকিছু মিলেই বাংলাদেশের সৌন্দর্য, বাংলাদেশের বৈচিত্র্য, সেটা আমরা গড়ে তুলতে চাই।
পরীক্ষা কোনোভাবেই আশা করবে না যে কোনো ধরনের অবৈধ সুযোগ তোমার সামনে আসবে। আমরা সকল অবৈধ সুযোগ বন্ধ করেছি। নকল হয় আমরা সেসব প্রতিষ্ঠান বন্ধ করে দেবো ভবিষ্যতে।
রাজধানী ছাড়াও সারা দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানে আলাদা আলাদা বই উৎসব হয়েছে। নতুন শিক্ষাবর্ষে চার কোটি ছাব্বিশ লাখ উনিশ হাজার আটশো পঁয়ষট্টি জন শিক্ষার্থী পেয়েছে পঁয়ত্রিশ কোটি একুশ লাখ সাতানব্বই হাজার আটশো বিরাশিটি বই। এছাড়াও সরকারের গত দুই মেয়াদে মাধ্যমিক, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের বিনামূল্যে দেয়া হয়েছে দুশো ষাট কোটি অষ্টআশি লাখ এক হাজার নশো বারোটি বই ও শিক্ষা উপকরণ। এমন একটা সময় ছিল যখন নতুন দু একটা বই পাওয়ার পরে শিক্ষার্থীদেরকে অপেক্ষা করতে হতো তার বড় ভাই কিংবা বোনের কাছ থেকে পুরনো বই সংগ্রহ করে নতুন শিক্ষাবর্ষ শুরু করা।
সরাসরি এস এম এস করে মোবাইল ফোনের মাধ্যমে তাদের মায়ের হাতে পৌঁছে দেই। এইভাবে আমরা আমাদের ছেলেদের মেয়েদের স্কুলে আসা, মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠানে আসা, লেখাপড়া করবার যে নিশ্চয়তা সৃষ্টি করেছি, এটি একটি বিরাট বিজয় যা সমস্ত দুনিয়া বিবেচনা করে বাংলাদেশ হচ্ছে পশ্চাৎপদ শিক্ষায় পিছিয়ে পড়া দেশগুলোর জন্য অনুকরণীয়।
সেই দিন এখন আর নেই, দিন বদলে গেছে। প্রি প্রাইমারি থেকে শুরু করে দশম শ্রেণী পর্যন্ত সব শিক্ষার্থী পাচ্ছে ঝকঝকে নতুন বই। শিক্ষাক্ষেত্রে এই যে বিনিয়োগ, সেটা সত্যিকার অর্থেই বাংলাদেশকেও এগিয়ে নিয়ে গেছে অনেক দূরে।
আমরা হচ্ছি রোল মডেল।
দু হাজার সাত সালে যেখানে ভর্তির হার ছিল পঞ্চাশ শতাংশের মতো, সেখানে এখন প্রাথমিকে ভর্তির হার শতভাগ, যেটা অনন্য নজির স্থাপন করেছে সারা পৃথিবীতেই।
আমি নিজেও জানি, আমি জাতিসংঘের ইউনেস্কো শিক্ষার সবচেয়ে বড় প্রতিষ্ঠান, আমি সেই প্রতিষ্ঠানের দুইবার ধরে ভাইস প্রেসিডেন্ট, আমি ই নাইনের প্রেসিডেন্ট।
ঢাকার Azimpur government girls school and college থেকে মোস্তফা মল্লিক, চ্যানেল আই.
এটি আমার গুণে হয় নাই, এই সম্ভব হয়েছে আমাদের সমগ্র শিক্ষা।
রাজধানীর রামপুরা হাজীপাড়া এলাকায় বাসের ধাক্কায় দুই নারী শ্রমিকের মৃত্যুর ঘটনায় বিক্ষুব্ধ কারখানা শ্রমিকদের সঙ্গে পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়া এবং ইট পাটকেলে অন্তত আট শ্রমিক আহত হয়েছেন। দুপুরে দুর্ঘটনার পরপরই রামপুরা এলাকার পোশাক শ্রমিকরা বের হয়ে ডিআইটি রোড অবরোধ করে। পুলিশ তাদের বাধা দিলে উত্তেজিত শ্রমিকরা অর্ধশত গাড়ি ভাঙচুর করে।
এবং তার রণক্ষেত্রে পরিণত হয়। রামপুরা আবুল হোটেল মোড় থেকে হাতিরঝিল পর্যন্ত ডিআইটি সড়কটি রণক্ষেত্রে পরিণত হয়। পুলিশ নারী শ্রমিকদের লাঞ্ছিত করেছে এমন অভিযোগে শ্রমিকরা পুলিশের বিচার দাবিতে সে সময় বিক্ষোভ প্রদর্শন করে। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টার সময় রাস্তায় আটকে পড়া কয়েকটি যাত্রীবাহী বাসে আগুন জ্বলতে দেখা যায়। আগামী পাঁচ বছরে অর্থনীতিতে অসাধ্য সাধন হবে বলে মনে করছেন অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত। আর পরিকল্পনা মন্ত্রী আহম মুস্তফা কামাল বলেছেন, গত দশ বছরে প্রধানমন্ত্রী sheikh hasina র উন্নয়নের উপকারভোগীরা প্রতিদান দিয়েছে সরকারকে। আবারও জনগণকে আরও উন্নত সেবা ফিরিয়ে দেওয়ার পালা। রিজভী নেওয়াজের রিপোর্টে বিস্তারিত।
অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত সরকারের মন্ত্রিসভায় অন্যতম গুরুত্বপূর্ণ। জ্যেষ্ঠ এই সদস্য ত্রিশ ডিসেম্বর নির্বাচনে অংশ নেননি। সিলেট এক আসনে নির্বাচিত হয়েছেন তার ছোট ভাই এ কে আব্দুল মোমেন। একাধিকবার অবসরে যাওয়ার ঘোষণা দেয়া পঁচাশি বছর বয়সী মুহিত বেশ নির্ভার। সচিবালয়ে সহকর্মীদের সঙ্গে কুশল বিনিময় করেই কেটেছে বছরের প্রথম দিন।
দুই হাজার এক সালের নির্বাচনে ছিল, মনে হয়েছিল যে এই যে উন্নয়ন টুন্নয়ন এগুলো মানুষ কেয়ার টেয়ার করে না, না খুব ভালো পারফরমেন্স ছিল awamileague এর, কিন্তু তারা নির্বাচনে ব্যর্থ হয়। এইবারে কিন্তু ওইটা কাজ করেছে। এবারে উন্নয়নের জন্য ভোট দিয়েছে লোকজন এবং এই sheikh hasina মনে করেছে যে তাকে ছাড়া উন্নয়ন হবে না। আমরা আগামী পাঁচ বছরে অসাধ্য সাধন করতে পারবো।
বিদায়ী সরকারের আরেকজন প্রভাবশালী মন্ত্রী আহমা মুস্তফা কামাল দু হাজার তেরো চোদ্দ অর্থবছরে এডিপির আকার তিয়াত্তর হাজার কোটি থেকে চলতি অর্থবছরে এক লাখ আশি হাজার কোটিতে নেয়ার পেছনে কারিগর তিনি। এমনকি জিডিপি সাত শতাংশের বৃত্ত ভেঙেছে তার সময়েই।
এই নির্বাচনটি একটি ফাউন্ডেশনের উপরে ভিত্তি করে হয়েছে। দেশটি কারা চালাবে? দেশটি কি স্বাধীনতার সপক্ষে শক্তি তারা চালাবে নাকি অন্যরা চালাবে? এটা এই নির্বাচনটি সুস্পষ্টভাবে ওই যে মেজিনো লাইনটা, এটাকে আবার তারা নিয়ে আসছে সামনে তুলে যে না, এই দেশটি পরিচালিত হবে স্বাধীনতার সপক্ষের শক্তি তাদের হাত ধরেই। আমরা এখনও টেক অফ স্টেজে আছি। Just you have started to take off. এই স্টেজটা থেকে উত্তরণ ঘটাবার জন্য আমাদের এখন শক্তিশালী অবস্থান সৃষ্টি করার জন্য আমাদের কষ্ট করতে হবে না। কষ্ট করতে হবে না এই কারণে, কারণ আমরা অবকাঠামোগুলো তৈরি করেছি। কোয়ালিটি একটু ওই ইনফেরিয়ার হতে পারে, বাট স্ট্রাকচার is there.
বিপুল ভোটে awamileague কে জয়ী করায় দেশের মানুষের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন তিনি।
Rizvina Waz, Channel I, Dhaka.
Jamaat অপরাধী সংগঠন হিসেবে চিহ্নিত হবার পরও বিচার কেন শুরু হচ্ছে না তা জানতে চেয়ে তদন্ত সংস্থা বলেছে এর সুরাহা দেখতে চান তারা। বিকল্প ধারার নেতা মেজর মান্নানের বিরুদ্ধে গণমাধ্যমে আসা অভিযোগ খতিয়ে দেখার কথা জানালেও bnp র পক্ষ থেকে বাইশ জনের বিরুদ্ধে আনা অভিযোগের বিষয়ে এখনও কোনো তথ্য প্রমাণ পাওয়া যায়নি বলে জানিয়েছে তদন্ত সংস্থা। মাজহারুল হক মান্না রিপোর্ট।
হবিগঞ্জের বানিয়াচংয়ের মধুমিয়া একাত্তরে শান্তি কমিটি ও মধু বাহিনী নামে রাজাকার বাহিনী গঠন করেছিল। ওই সময় হত্যা, ধর্ষণ, অপহরণ, বসতভিটায় অগ্নিসংযোগ সহ মানবতা বিরোধী অপরাধ সংঘটিত করে। পরে আসামি মধুমিয়া bnp তে যোগ দিয়ে বর্তমানে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান। আসামি মধুমিয়া আটক থাকলেও মামলার অপর আসামি পলাতক। এদের বিরুদ্ধে প্রতিবেদন চূড়ান্ত করেছে তদন্ত সংস্থা। অপরাধী সংগঠন হিসেবে জামায়াতের বিচারের জন্য প্রসিকিউশনের কাছে প্রতিবেদন জমা দিলেও কেন বিচার শুরু হচ্ছে না সে বিষয়ে ব্যাখ্যা দিয়েছে তারা।
আগে ওখানে দিয়ে রাখছি, ওনারা কেন চার্জ ফ্রেম করেন না অথবা আমাদেরকে কেন ফেরত দেন না, এটা আমরা কিন্তু বলতে পারবো না।
দিয়ে রাখছে, তাও তো আমরা বলতে পারছি না।
আমাদেরকে তো কোনো লিখিত কোনো করেসপন্ডেন্স হয় না, আমরা কিন্তু লিখিত পৌঁছাইছি ওনাদের কাছে।
হ্যাঁ, না, অলরেডি নিবন্ধন তার নেই, তার বিরুদ্ধে অভিযোগ এসেছে, অবজারভেশন এসেছে, প্রতিটা প্রতিটা জাজমেন্টে যে ক্রিমিনাল অর্গানাইজেশন, ঠিক আছে না, এটাকে এটার সরা হওয়া উচিত বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি।
বিভিন্ন ব্যক্তির মানবতাবিরোধী অপরাধের তদন্ত সম্পর্কে কথা বলেছে তদন্ত সংস্থা।
মেজর মান্নান সম্পর্কে লিখিত কোনো অভিযোগ আমাদের কাছে নেই। এখন পত্রিকা যেহেতু এসছে, অবশ্যই এটা আমাদের দায়িত্ব, আমরা খোঁজ না, আমরা খোঁজ এটা নেবো আর কি। এই আরও কয়েকজনের মেয়ে এসছে, আরও কয়েকজন আসছে,
বাইশ জন, বাইশ জন আমরা মোটামুটি আমরা খোঁজখবর নিচ্ছি বা নিয়েছি।
নিচ্ছে।
এদের মাঝে যেটা বলা হচ্ছে সেগুলা বললাম যে এর মধ্যে আমরা তেমন কোনো সত্যতা পাই নাই।
ট্রাইব্যুনালের বিচার সম্পন্ন হল আপিল বিভাগে অনেক মামলা দীর্ঘদিন ধরে শুনানির অপেক্ষায় আছে। তদন্ত সংস্থা বলছে এই বিষয়ে খবরদারি করার অধিকার তাদের নেই।
আমার মনে হয় গত বছর সকলেই ভালো ছিলাম এবং আগামীতেও আমরা ভালো করবো আশা করি।
Mazharul Haque Manna, Channel I, Dhaka.
এবারে সামিট আন্তর্জাতিক প্রসঙ্গ। নর্থ কোরিয়ার বিরুদ্ধে মার্কিন নিষেধাজ্ঞা অব্যাহত থাকলে বিকল্প ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন দেশটির প্রেসিডেন্ট কিম জং উন। মঙ্গলবার নতুন বছর উপলক্ষে পিয়ংইয়ংয়ে দেয়া ভাষণে তিনি বলেছেন, পারমাণবিক নিরস্ত্রীকরণের ব্যাপারে তাঁর দেশ অঙ্গীকারাবদ্ধ। তবে মার্কিন নিষেধাজ্ঞা অব্যাহত থাকলে তার হাতে বিকল্প পথ অনুসন্ধান ছাড়া আর কোনো পথ খোলা থাকবে না। দেশটির রাষ্ট্রীয় টেলিভিশনে কিম জং উনের এই বক্তব্য সম্প্রচার করা হয়। বক্তব্যে কিম বলেন, যুক্তরাষ্ট্রের দিক থেকে ইতিবাচক পদক্ষেপ এলে পারমাণবিক নিরস্ত্রীকরণ প্রক্রিয়া আরও ত্বরান্বিত হবে। নিটল টাটা বিশেষ সংবাদ।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় খেলার মাঠে এক বর্ণাঢ্য বই বিতরণ উৎসবের মাধ্যমে প্রাথমিক স্তরের শিক্ষার্থীদের হাতে বই তুলে দেওয়া হয়। এ নিয়ে জানাচ্ছেন লায়লা নওশীন।
মাথায় কাগজের মুকুট, রং বেরঙের ইউনিফর্ম আর চার রঙের নতুন বই হাতে নিয়ে এক ঝাঁক শিশুর পদচারণা ও কোলাহলে মুখর ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় খেলার মাঠ। বছরের প্রথম দিনে প্রিয় মানুষদের হাত থেকে নতুন বই নিতে পেরে উচ্ছ্বসিত কোমল প্রাণী শিশুরা।
পেয়েছি বাংলা, অঙ্ক, ইংরাজি, এই পেয়ে ভালো লাগতেছে। নতুন বই অনেক ভালো লাগতেছে।
বড় হয়ে আর্টিস্ট হতে চাই। ক্লাস থ্রি ছয়টা বই পেয়েছি, তাতে আমার অনেক খুশি লাগে, অনেক ভালো লাগছে। আর আমি অনেক ভালো করে পড়ালেখা করব।
নতুন বই সাথে নিয়ে নতুন স্বপ্ন, আগামীর সোনার বাংলা গড়বে এই শিশুরা। তবে পড়াশোনার পাশাপাশি খেলাধুলা ও সৃজনশীল কাজে শিশুদের যুক্ত থাকার কথা বলেন দেশবরেণ্য ব্যক্তিরা।
এত বই পৃথিবীর কোনো দেশ ছাপায় না, কোনো দেশ ছাপাতে পারবেও না, শুধু বাংলাদেশ পারবে। কেন এটা করা হয় বলো? এত কষ্ট করে এতগুলি বই কেন ছাপায় বলো? তোমাদের জন্য।
তোমাদেরকে দেখে আমার ঈর্ষা হচ্ছে, কিন্তু খুবই ভালো লাগছে যে বাংলাদেশ এত ভালো হয়েছে, এত বিজয় লাভ করতে পারছে যে আজকে তেত্রিশ কোটি বই দেওয়া হচ্ছে।
আশা করি তোমরা সবাই পড়াশোনায় মনোনিবেশ করবে, সাথে সাথে খেলাধুলাটাও করতে হবে, দুইটা জিনিসই একসাথে চালাতে হবে এবং সবগুলোতেই ভালো করতে হবে, এটা আমি আশা করি তোমাদের কাছ থেকে। আশা করি তোমাদের এই বছরটা অনেক সুন্দর যাবে এবং ভালোভাবে যাবে।
এছাড়াও রাজধানীর বিভিন্ন এলাকায় বই বিতরণ করেন সংসদ সদস্যরা। Laila Nowshin, Channel I, Dhaka.
Islami bank অর্থনীতি সংবাদ। গ্রীষ্মকালে ভারত থেকে আরও বিদ্যুৎ আমদানি এবং শীতকালের উদ্বৃত্ত বিদ্যুৎ রপ্তানির পরিকল্পনা করছে সরকার। একাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর সচিবালয়ে প্রথম অফিসে বিদ্যুৎ প্রতিমন্ত্রী জানিয়েছেন, ঘরে ঘরে বিদ্যুৎ পৌঁছে দেওয়ার কাজ প্রায় শেষ পর্যায়ে। এখন মানসম্পন্ন বিদ্যুৎ ও জ্বালানি নিশ্চিত করাকে চ্যালেঞ্জ হিসেবে নেবে সরকার। তিনি জানান, আগামী পাঁচ বছরে বিদ্যুৎ ও জ্বালানি খাতের উন্নয়নে পাঁচ বিলিয়ন ডলার প্রয়োজন হবে।
প্রায় চল্লিশ বিলিয়ন ডলার লাগবে আগামী পাঁচটি বছরের যদি আমরা সেই জায়গা পৌঁছাতে চাই। এটা কিন্তু অনেক বড় অর্থ, অনেক বড় চ্যালেঞ্জগুলো রয়ে গেছে। সুতরাং সেগুলি সমাধানও করা সম্ভব যদি আমরা সকলে সম্মিলিতভাবে চেষ্টা করি।
আনোয়ার সিমেন্ট শিট কৃষি সংবাদ এবার।
দিনাজপুরে আগাম আলু চাষে লাভবান হয়েছেন কৃষক। অনুকূল আবহাওয়া এবং আধুনিক পদ্ধতিতে চাষাবাদের কারণে আলুর ভালো ফলন পাওয়া গেছে। ভালো দামে আলু বিক্রি করায় কৃষকের ভাগ্যের চাকা বদলে গেছে। দিনাজপুর থেকে শাহ আলম শাহীর রিপোর্ট।
দিনাজপুরে বিস্তীর্ণ ফসলের মাঠে এখন আগাম আলুর সমারোহ। আলু পরিচর্যা ও উত্তোলনে ব্যস্ত সময় কাটাচ্ছেন কৃষক। আগাম আলু চাষ করায় ব্যস্ত কৃষি শ্রমিকরাও। বিভিন্ন উচ্চ ফলনশীল আগাম জাতের আলু চাষ করে বিঘায় চল্লিশ থেকে ষাট হাজার টাকা ঘরে তুলছেন কৃষক। দাম ভালো পাওয়ায় খেতেই আলু বিক্রি হয়ে যাচ্ছে।
এইভাবে যদি বাজার থাকে তাহলে গৃহস্থ গৃহস্থরা এবার হয়তো লাভবান হবে।
কেটা মাটি আলু তুলছি, পঁচিশ কাটাতে প্রায় পঞ্চাশ বান্ন হাজার টাকা দাম লাগছে আমার।
আলু বেচা কেনাকে কেন্দ্র করে জেলায় গড়ে উঠেছে বেশ কয়েকটি মৌসুমি হাট। বিভিন্ন অঞ্চল থেকেই পাইকাররা আসছেন আলু কিনতে।
ঢাকা, কুমিল্লা, যশোর এগুলাতে আমদানি করি।
দিনাজপুরের তেরোটি উপজেলায় এবার উনচল্লিশ হাজার পাঁচশো পঁচিশ হেক্টর জমিতে আলু চাষের লক্ষ্য নির্ধারণ করেছে কৃষি বিভাগ। এর মধ্যে প্রায় বিশ হাজার হেক্টর জমিতে চাষ হয়েছে আগাম জাতের আলু।
আবহাওয়া অনুকূলে ছিল এবং আমাদের প্রযুক্তিগত দিক থেকে আমরা চাষিদেরকে বিভিন্ন তথ্য দিয়েছি, তাতে কিন্তু দেখা যাচ্ছে যে আগাম আলুর যে দাম কৃষকরা পেয়েছে।
জেলার চাহিদা মিটিয়ে এ অঞ্চলে উৎপাদিত আলু সরবরাহ হচ্ছে রাজধানী ঢাকা, চট্টগ্রাম, সিলেট, বরিশাল সহ বিভিন্ন অঞ্চলে।
আগাম জাতের আলু চাষ এই অঞ্চলে জনপ্রিয় হয়ে উঠেছে। এই আগাম জাতের আলু চাষ করে ঘুরছে অনেক কৃষকের ভাগ্যের চাকা। সংশ্লিষ্ট বিভাগের সহযোগিতা অব্যাহত থাকলে এবং এই আগাম জাতের আলু ভালো দাম পেলে এই অঞ্চলে আগাম জাতের আলু চাষাবাদের পরিধি আরও আগামীতে বেড়ে যাবে, এমনটাই মন্তব্য করছেন কৃষিবিদরা। দিনাজপুর থেকে শাহ আলম শাহী, চ্যানেল আই.
এখন দেখবেন প্রকৃতি সংবাদ। সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন সুন্দরবন বিশ্বের প্রাকৃতিক বিস্ময়াবলীর অন্যতম। এর জীববৈচিত্র্য সংরক্ষণ এবং উদ্ভিদের উৎপাদন ও বন্য প্রাণীর প্রজনন বৃদ্ধির ওপরই বেশি গুরুত্ব দেওয়া হয়। খুলনা থেকে দানিয়েল সুজিত বোসের রিপোর্টে বিস্তারিত থাকছে।
বঙ্গোপসাগর উপকূলে প্রায় দশ হাজার বর্গ কিলোমিটারের প্রশস্ত বনভূমি সুন্দরবন এর ছয় হাজার সতেরো কিলোমিটারই বাংলাদেশের মধ্যে। এই বিশাল বনভূমির মধ্যে জালের মতো বিস্তৃত জোয়ার ভাটার সামুদ্রিক স্রোতধারা, লবণাক্ত ও মিঠা পানির মিশ্রণে এখানে সৃষ্টি হয়েছে ক্ষুদ্র ক্ষুদ্র ম্যানগ্রোভ দ্বীপ। সুন্দরী সহ বিচিত্র উদ্ভিদ প্রজাতি যেমন আছে, তেমনি আছে রয়্যাল বেঙ্গল টাইগার, চিত্রা হরিণ, কুমির সাপসহ অসংখ্য বিরল প্রাণী। বন সংলগ্ন সমুদ্রে টিকে আছে গাঙ্গেয় ও ইরাবতী সহ বিভিন্ন বিপন্ন প্রজাতির ডলফিন।
উনিশশো সাতানব্বই সালে ইউনেস্কো সুন্দরবনকে বিশ্ব ঐতিহ্য হিসেবে স্বীকৃতি দেয়। দেশ বিদেশের হাজার হাজার পর্যটক ঘুরতে আসে এই বনে। জাতীয় নির্বাচনের কারণে এবছর পর্যটনের ভরা মৌসুমেও পর্যটকের সংখ্যা অনেক কম। তবে জানুয়ারিতে এই সংখ্যা বাড়বে বলে আশা করছেন পর্যটন ব্যবসায়ীরা। তবে জলবায়ু পরিবর্তনের প্রভাব এবং মানুষের সৃষ্ট কারণে এই বনের উদ্ভিদ প্রাণীকুল সহ সার্বিক পরিবেশ সংকটের মধ্যে রয়েছে। সংকট কাটিয়ে উঠতে উদ্ভিদের উৎপাদন ও বন্যপ্রাণীর প্রজনন বৃদ্ধির উপরই বেশি গুরুত্ব দিচ্ছে বন বিভাগ। তবে সুন্দরবনের উপর নির্ভরশীল জনগোষ্ঠীর মধ্যে বন সুরক্ষা বিষয়ে সচেতনতা বাড়ানোর উপর গুরুত্ব দিয়ে থাকেন বিশেষজ্ঞরা। সরকারি বেসরকারি উদ্যোগে সে লক্ষ্যেও নানা উদ্যোগ বাস্তবায়ন করা হচ্ছে। Daniel Sujit Bose, Channel I, Khulna.
এবারে পপুলার লাইফ ইন্স্যুরেন্স বাণিজ্য সংবাদ। নতুন বছরের প্রথম দিন সূচকের ঊর্ধ্বমুখী প্রবণতার মধ্য দিয়ে শেষ হয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেন। বেড়েছে বেশিরভাগ কোম্পানির শেয়ারের দাম। দিন শেষে ডিএসইএক্স সূচক আশি পয়েন্ট বেড়ে পাঁচ হাজার চারশো পঁয়ষট্টি পয়েন্টে দাঁড়িয়েছে। হাত বদল হয়েছে তিনশো একচল্লিশটি কোম্পানির পাঁচশো ত্রিশ কোটি সতেরো লাখ টাকা শেয়ার ও মিউচুয়াল ফান্ড। এর মধ্যে দাম বেড়েছে দুইশো চৌষট্টিটির, কমেছে চুয়ান্নটির এবং অপরিবর্তিত ছিল তেইশটি কোম্পানির শেয়ারের দাম। অশোক লেল্যান্ড ইফাদ অটোস বিরতি নিয়ে নিচ্ছে আবারও, এবং বিরতির পরে খেলার খবরে যা থাকছে। নতুন বছরের প্রথম দিন হোম অফ ক্রিকেটে অনুশীলনে তারকা ক্রিকেটাররা। পাঁচ জানুয়ারি শুরু বিপিএল এর ষষ্ঠ আসর।